চট্টগ্রামের খবর জানাবেন সহকর্মী ফখরুল ইসলাম। চট্টগ্রামের পরিস্থিতি জানতে চাই, সহকর্মী ফখরুল ইসলাম আছেন সেখানে। ফখরুল।
আতিক, আমরা কিছুক্ষণ আগে চট্টগ্রামের হালদা নদীর যে ভাঙন দেখিয়েছিলাম, সেই ভাঙনের ফলে পানি জনপদে কিভাবে কোন দিকে প্রবেশ করছে সেটি এখন একটু দেখাবার চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আছি নাজিরহাট কলেজ এবং নাজিরহাট কলেজের স্কুল প্রাঙ্গণে। একটু দেখাবার চেষ্টা করি যে হালদা নদীর ভাঙনের ফলে যে পানিটি জনপদে প্রবেশ করেছে, এই সেই পানি, এই পানি এসে দেখুন পুরা জনপদ একেবারে তলিয়ে যাচ্ছে। এই যে আমাদের পাশে যে নাজিরহাট কলেজের স্কুল, যে স্কুলটি রয়েছে, আশ্রয় কেন্দ্র রয়েছে, সে আশ্রয় কেন্দ্রের যে গেট, অর্থাৎ যে ফটক দিয়ে মানুষজন আসা যাওয়া করবে, সেখানে এত বেশি পানি যে কারণে বাধ্য হয়ে এখানে যারা আশ্রয় নিয়েছেন, আমরা শুনেছি এবং স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি, চার চার থেকে পাঁচশো লোক এখানে আশ্রয় নিয়েছে গোটা এলাকার। এবং এই মানুষগুলোকে দেখেন, এই যে ব্যক্তি উদ্যোগে, প্রাতিষ্ঠানিকভাবে, সামাজিকভাবে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে স্বেচ্ছাসেবকরা যে খাবার নিয়ে আসছে, তাদের জন্য রান্না করা খাবার কিংবা শুকনা খাবার, ভিজা খাবার বা তাদের অন্যান্য যে প্রয়োজনীয় উপকরণগুলো সেগুলো সেগুলো দেখেন কিভাবে দিচ্ছে। অর্থাৎ কলেজে এই স্কুল কেন্দ্রে প্রবেশ করা যাচ্ছে না পানির কারণে, ফলে মানুষজন অনেক বৈরিতা উপেক্ষা করে এই জানালার যে কার্নিশ রয়েছে বা যে সানশেড রয়েছে, সেই সানশেডের উপর দিয়ে তাদেরকে খাবার পৌঁছে দেওয়া হচ্ছে। তো আসলে এই জনপদের প্রতিটি এলাকার বা পাড়ার চিত্র অনেকটা একই রকম এবং এই ভয়াবহতার মধ্য দিয়ে মানুষজনের আসলে সময়টা কাটছে। আমরা পরবর্তীতে অন্য কোনো জায়গার ভিন্ন কোনো চিত্র দেখাতে পারবো আশা করি।